আমরা আসছি জেলায় জেলায় আসছি পাড়ায় পাড়ায় আপনার চারপাশে ঘটে যাওয়া খবরাখবর তুলে ধরবো আমরা রাজনীতি থেকে বিনোদন আবহাওয়া থেকে অপবিট সব ধরনের খবর তুলে ধরবো আপনাদের যুক্ত থাকুন সঙ্গে থাকুন দেখতে থাকুন কলকাতা নিউজ নাইনটিন বারোই মে দেবকী কর্মকারের নিবেদিত নাচে ভোলানাথ মিউজিক ভিডিও লঞ্চের ফিটনেস সরাসরি সাংবাদিকদের মুখোমুখি সঙ্গীত শিল্পী দেবকি সঙ্গীত শিল্পী হওয়ার জার্নি কিভাবে ছোট থেকে কঠিন মধ্য দিয়ে তিনি আজ নিজেকে সঙ্গীত শিল্পী হিসেবে গড়ে তুলেছেন নাচে ভোলানাথ তার প্রথম মিউজিক ভিডিও হলেও দর্শকদের কাছ থেকে খুবই ইতিবাচক সারাপান শিল্পী তিনি আরও জানান দর্শকরা তার গান নিয়ে খুবই সন্তুষ্ট এবং তার

সব ভুলে মিশে যাও সুখের ভিড়ে বাম ভুল সব ভুলে তুলে, বাম ভুল সব ভুলে মিশে যাও সুখের ভিড়ে নামে পাগল হইয়া রেখে হাতে দুইটা নে দিয়া বাবার নামে পাগল হইয়া রেখে রেখে লাল হয় চুপ শেষ হয় সব অভিযোগ শেষটানে প্রলয় করে সবার বোলানার শেষটানে প্রলয় করে সবার বোলানার ডুমরুর তালে মগ্ন হইয়ে নাচে হা বোলানার ডুমরুর তালে মগ্ন হইয়ে নাচে হা বোলানার দিদি নাচে ভোলা না বেরোলো রিলিজ হলো তোমার মিউজিক অ্যালবাম তো কিরকম জার্নিটা মানে নাচে ভুলো এতদিনের যে তোমাদের জার্নিটা কি বলবে জার্নি সম্পর্কে বলতে গেলে এটা নাচে ভোলেনাথ নিয়ে অনেক দিনের জার্নি আর মিউজিক কেরিয়ারের কথা যদি বলো তাহলে তিন বছর বয়স থেকে আমি গানের সঙ্গে যুক্ত আর গানের পিছনে আমার মা বাবার অবদান অনেক বিয়ের পর আমার হাজব্যান্ড খুব সাপোর্টিভ তার জন্য আজকে এই গান নতুন দর্শকদের জন্য জার্নি শুরু হলো অ্যাকচুয়ালি মার খুব ইচ্ছে ছিল গান নিয়ে এগোনোর তো বিভিন্ন সমস্যার জন্য সে করে উঠতে পারেনি তো তার সেই ইচ্ছেটা সে আমার মধ্যে দিয়ে করানোর চেষ্টা করেছে আর এই পুরো মেকিংয়ে মানে কীরকম কি মানে কীভাবে সবাই একসাথে মিলে করলে সেটা যদি ব্যাপারটা হলো অনেক দিন ধরেই ভাবছিলাম যে দর্শকের জন্য একটা নতুন কিছু নিয়ে আসব। তো প্রথম ফার্স্ট প্ল্যানিংটা আমার হাজব্যান্ডের যে ভোলে বাবাকে নিয়ে যদি কিছু একটা করা যায় তো সেই সূত্রে সোহমকে ফোন করা সোহম রয় কর্মকারকে তো ফোন করে বলা যে ভোলে বাবা নিয়ে যদি একটা গান লেখো যেটা মোটামুটি সবাই কানেক্ট করতে পারবে গানটার সঙ্গে তো ও একটু টাইম নেয় গানটা লিখে আমাকে পাঠায় গানটি পড়ে খুব ভালো লেগেছিল তো তারপরে ও আর এটা এটা আমার প্রথম এমন এক্সপিরিয়েন্স খুব ভালো ফিডব্যাকও খুব ভালো অনেকে এমন মানুষের থেকে ফিরবার পাচ্ছো আজ খুব ভালো বিভিন্ন অনেকে আজকে দেখলাম যে আমার পেজ ফলো করলে আপনারা দেখতে পারবেন যে অনেকে রিলসও করছে আর অনেকে সবার জন্য আমাদের আমার যারা দর্শক বন্ধুরা আছেন সবার জন্য একটা কথা সেটা হলো প্রত্যেক মাসে আমি আমার পেজ থেকে লাইভ করে তিনজনকে পুরস্কার দেবো সেটা পুরস্কারটা দেবো আমার এই গানে যারা বেস্ট রিলস করবে তাদের তিনজনকে আমি আমার ফেসবুক পেজ থেকে লাইভ করে তাদেরকে পুরস্কৃত করব আচ্ছা আর এই যে আমিও নাচে গানটা যখন শুনছি বারবার আমারও নিজে শুনতে ইচ্ছা করছে বা গুনগুন করছি এই যে রিদিম একটা অন্যরকম আর কি করলেন মানে কীরকম ভাবনাটা মানে করতাম আর ভাবনাটা প্রথম থেকে অ্যাকচুয়ালি রিদিমটা শ্যুটটা যেহেতু আমি আমি আর সব মিলে করেছি করে সৈকতের কাছে যাওয়া তো সৈকত বললো এটা এই গানটার মধ্যে যদি একটু গাজনের ফিল দেওয়া যায় একটু চড়কের ফিল দেওয়া যায় তাহলে কি রিদিমটা মানুষকে আরও কানেক্ট করবে বলে বাবা তো আছেই ভোলে বাবা তো মানুষের অন্তরে আছেনি তো সঙ্গে রিদিমটাও যদি অন্তরে কানেক্ট করানো যায় তো সেই ভেবেই নাচে ভোলা গানের তালিম কি ছোটবেলা থেকে একদম তিন বছর বয়স থেকে আমি গানের সঙ্গে যুক্ত আগামীতে মানুষ আর কি তোমার দেখতে পাবে নতুন কোনো মিউজিক অ্যালবাম আসতে চলেছে একদম সামনেই আসতে চলেছে আরও নতুন কিছু তো তার জন্য সকলের আশীর্বাদ সকলের ভালোবাসা অবশ্যই চাই আমার নাম আমার নাম দেবকী কর্মকার নাচে বোলানাদের মিউজিক অ্যালবাম কদিন আগে রিলিজ হয়ে গেল কেমন লাগলো দেখেন খুবই ভালো লেগেছে আমি দেখলাম খুবই ভালো লাগলো গানটা খুবই সুন্দর আর অপূর্বভাবে মিউজিকটা পুরো খুবই সুন্দর হয়েছে আর ইয়ে বলতে গেলে ভিডিওটাও খুব সুন্দর করেছে পুরো সাজানো গোছানো খুবই ভালো লাগলো আর গানটা কেমন লাগলো অসাধারণ অসাধারণ গান আর দেবগী ম্যামের গানটা আমি প্রায় এমনি ওনার ফলো করি প্রায় আর খুবই ভালো গান গায় আর খুবই ভালো লেগেছে সেটা কি বলবে নাচে ভোলানাথ মানুষকে মানে দেখতে আরো বলবে কি বলবে তোমার কেমন লাগলো কি বলতে দারুণ অসাধারণ আর সেখানে শিবের অভিনয়টাও খুব সুন্দর হয়েছে প্লাস ওনার ডান্স খুবই ভালো লেগেছে সেখানে তোমার নাম আর পরিচয় আমার নাম তারকনাথ কিশোর মানে সবাই রাজু বলে জানে আমি এই ফিটনেস অ্যাডিকশান বেলঘড়িয়া চার নম্বর প্ল্যাটফর্মের পাশে বাজার কলকাতার উপরে এটা নতুন হয়েছে हमें सेकंड का स्टोर मैनेजर थैंक यू হ্যাঁ মিউজিকটা খুবই ভালো হয়েছে এই গানের যে সিঙ্গার দেবগিদি এনার অনেক গানই আমি শুনেছি এবং এনার কন্টোসর খুবই ভালো এনার ফেসবুকে যে পেজটা আছে এটা আমি বলব সবাইকে ফলো করতে আমি নিজেও ফলো করি বাকি অনেক গানই আমার ভালো লাগে এই গানটায় যে ভোলানাথে যে অভিনয় করে সেটা খুব ভালো লেগেছে আর ওভারঅল হলো ব্যাপার বা ওভারঅল যে টিম তাদের কাজটা খুবই ভালো আগামী দিনে তারা আরও বেটার করবে আশা করবে তুমি একটা জিম করো একদম সরি হ্যাঁ অবশ্যই কারণ লোকে যাতে আরো বেশি মোটিভেট হবে কারণ জিমের সাথে একটা ভরা মানে তাণ্ডবে একটা আমাদের সাথে জড় মানে পাওয়ার যেটা যুক্ত রয়েছে সেটার জন্য লোকে তো অনেক বেটার করবেই তুমি কোথায় জিম করো মানে এত সুন্দর ভাবে তৈরি হয়েছে আমি ফিটনেস আরিক্সন বেলগুরিয়া যেটা আমাদের বেলগুরিয়া স্ট্রিট নম্বর প্ল্যাটফর্মে সাবওয়ে দিয়ে আছে বাজার কলকাতার উপরে জিমটা রয়েছে সেখানে আমি পার্সোনাল ট্রেনার আমার নাম বিশ্বনাথ দাস আর এই যে सिंगर তিনিও এখানে প্র্যাকটিস করতে আসেন এবং ফিটনেস অ্যাজাস্টা স্যার ইমপ্রুভ হবে थैंक यू আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও প্রচুর পরিমাণে লাইক ও শেয়ার করুন